মিষ্টি কুমড়ো দিয়ে এত মজার রেসিপি আগে কখনো খান নাই। আসসালামু আলাইকুম, আমি মৌ। আজকে শেয়ার করব মিষ্টি কুমড়ো দিয়ে অসাধারণ একটি নাস্তার রেসিপি। তার জন্য আমি এখানে দুইশো গ্রাম মিষ্টি কুমড়ো নিয়েছি। এখন খোসাগুলো ছাড়িয়ে নেব। খোসা ছাড়ানো হয়ে গেছে। মাঝারি সাইজের টুকরো করে কেটে নেব। ভেতরের অংশগুলো পরিষ্কার করে কেটে নেব। কাটা হয়ে গেলে একটা বোলে পানি নিয়ে নেব। মিষ্টি কুমড়োগুলো খুব ভালো মতো ধুয়ে নেব। ছোট ছিদ্রযুক্ত কাটার দিয়ে মিষ্টি কুমড়োগুলোকে গ্রেট করে নেব। কাটারের ছোট অংশ দিয়ে গ্রেট করতে হবে। আপনি যদি বড় অংশ দিয়ে গ্রেট করেন সেক্ষেত্রে খেতে একদমই ভালো হবে না। তাই ছোট ছিদ্রযুক্ত কাটার দিয়ে সবগুলো মিষ্টি কুমড়ো আমি গ্রেট করে নেব। তো আমার সবগুলো মিষ্টি কুমড়া গ্রেট করা হয়ে গেছে। দেখেন খুব মিহি হয়েছে, ঠিক আমি যেমনটা চাচ্ছিলাম। গ্রেট করা হয়ে গেলে হাতের মুঠোয় নিয়ে চিপে চিপে সবগুলো রস ফেলে দিতে হবে। এইভাবে সবগুলো রস আমি ফেলে দিব। আপনারা চাইলে পাতলা কাপড়েও নিয়ে চিপে চিপে ফেলে দিতে পারেন। ব্যাস, আমার সবগুলো চেপা হয়ে গেছে। কোনো প্রকার রস থাকা যাবে না। এখন এখানে হাফ কাপ পেঁয়াজ কুচি, চারটা কাঁচামরিচের ফালি, এক চা চামচ চাট মশলা, হাফ চা চামচ গরম মশলা, এক চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, হাফ কাপ চালের গুঁড়া। ব্যাস, সবগুলো উপকরণ দিয়ে খুব আলতোভাবে ভালো মতো মেখে নেব। মাখার সময় কোনো প্রকার পানি ব্যবহার করবেন না। যেহেতু কোনো প্রকার পানি ব্যবহার করতেছি না, এই জন্য মাখতে একটু সময় লাগবে।
আর হ্যাঁ, এখানে মিষ্টি কুমড়াটাও পুক্ত নেবেন, কাঁচা মিষ্টি কুমড়া দিয়ে এই রেসিপিটি একদমই করবেন না। তো আমার সবগুলো মাখা হয়ে গেছে, এখন আমি এটাকে শেপ দিয়ে নেব। আমি চার কোনা শেপ দিয়ে নিচ্ছি, আপনারা চাইলে যে কোনো শেপ দিতে পারেন। তো আমি এভাবে সবগুলো cutlet তৈরি করে নেব। একটু সময় নিয়ে করবেন। ব্যাস, আমি সবগুলো cutlet তৈরি করে নিয়েছি। এখন এখানে একটা বিস্কিটের প্যাকেট নিয়েছি আর সবগুলো বিস্কুট গুঁড়ো করে নেব। এখন ভাবছেন বিস্কিট কি করব। বিস্কিট দিয়ে আমি কোট করে নিব। আপনারা চাইলে ব্রেড ক্রাম দিয়েও এই কাজটা করতে পারেন, তবে আমার কাছে পার্সোনালি মনে হয় বিস্কিটের গুঁড়া দিয়ে যদি কোট করা হয় সেক্ষেত্রে খেতে অনেক মজা হয়। তো আমি সবগুলো cutlet এভাবে কোট করে নিব। এখন একটি প্যানে সামান্য পরিমাণ তেল দিয়ে নিব। একে একে সবগুলো cutlet দিয়ে দিব। cutlet ভাজতে বেশি তেলের প্রয়োজন হয় না, অল্প তেলেই খুব ভালো মতো ভাজা যায়। সময় নিয়ে এপিট ওপিট করে ভেজে নিতে হবে। আমার cutlet ভাজতে পনেরো মিনিট সময় লেগেছিল। আর এই পর্যায়ে চুলার আঁচটা আমি মিডিয়াম রেখেছিলাম। কি যে মজার খেতে, আপনারা যদি না করে খান তাহলে বুঝতেই পারবেন না এটা টেস্টটা কতটা ভালো। একবার বানিয়ে খাইলে আপনি বারবার বানিয়ে খাবেন। আমি দুবারে cutlet ভেজে নিয়েছি, তো আমার ভাজা হয়ে গেছে। গরম গরম সসের সাথে সার্ভ করতে পারেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আমার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।